প্রথমবারের মতো ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমা করেই দারুণ জনপ্রিয়তা লাভ করেন ওপার বাংলার ছোট পর্দার অভিনেত্রী ইধিকা পাল। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক সিনেমায় কাজ করে চলেছেন এই নায়িকা। ঢালিউডের পর টালিউডে পা দিয়েও সুপারহিট ইধিকা। সম্প্রতি দেবের সঙ্গে জুটি বেঁধে খাদান সিনেমাও ব্লকবাস্টার এই অভিনেত্রীর। ছোট পর্দা থেকে পথ চলা শুরু হয়েছিল ইধিকা পালের। এরপর শাকিবের প্রিয়তমা, সবশেষ দেবের কিশোরী, দুই পরিচয়েই এখন দারুণ জনপ্রিয় এই অভিনেত্রী। ব্যক্তিগত জীবন নিয়ে এতদিন তেমনভাবে কাঁটা ছেঁড়া হয়নি ইধিকার। তবে জনপ্রিয়তা পেতেই তাকে নিয়েও ভক্তমহলে তৈরি হয়েছে নানা কৌতূহল। শোনা যাচ্ছে, টালিপাড়ার খ্যাতনামা ফটোগ্রাফার তথাগত ঘোষের সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন ইধিকা। সম্প্রতি তারা হিমাচলের ছিটকুলে একসঙ্গে বেড়াতেও গিয়েছিলেন। তবে একা নয়, তাদের সঙ্গী ছিলেন কিছু বন্ধু বান্ধবও। তাদের দুজনের পাহাড়ের উপর কাটানো বিভিন্ন মুহূর্তের ছবিগুলো দেখেই নানা গুঞ্জন শুরু হয়েছে। অধিকাংশ নেটিজেনেরই প্রশ্ন, কার সঙ্গে প্রেম করছেন ইধিকা? এর আগে তথাগত ঘোষের সঙ্গে একাধিক অভিনেত্রীর নাম জড়িয়েছিল, যদিও এই বিষয়ে কখনো কিছু প্রকাশ্যে আনেননি এই ফটোগ্রাফার। তবে এখন আবার নতুন প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। এবার তথাগতের নাম জড়ালো ইধিকা পালের সঙ্গে, যদিও নিজের প্রেম নিয়ে এখনও পর্যন্ত মুখ খোলেননি এই অভিনেত্রী।